৩ তারিখে সেনাপ্রধান এবং তাদের সেনাবাহিনীর যে বৈঠকটি হয়েছিল সেখানে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল, রীতিমতো ঘোষণা দেওয়া হয়েছিল যে তারা কোনোভাবে গুলি চালাবে না। আপনারা কি তারপরও বুঝতে পারেননি যে সময় ফুরিয়ে গেছে?
না, কারণ গুলি চালাবেন কেন? আমরা তো গুলি চালানোর কথা বলি নাই। ওনারা বলেছিলেন যে জনগণের উপরে গুলি চালাবেন না, এবং আমরা কি চেয়েছি? আমরা তো বলেছি জনগণের উপরে কোনোভাবেই গুলি চালানো যাবে না। কাজে তার অবস্থান আমাদের অবস্থান তো একই ছিল। এবং 4 তারিখে তো আমাদের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মিটিং হয়েছে। সেই 4 তারিখে সেই মিটিং আমি ছিলাম, সেনাপ্রধান ছিলেন, 3 বাহিনীর প্রধান ছিলেন, নিরাপত্তা উপদেষ্টা এবং সবাই এই বিভিন্ন সংস্থার প্রধান ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মিটিং হয়েছে, সেখানেও তো সেনা প্রধান বক্তৃতা দিয়েছিলেন। কাজে সেখানেও তো বলা হয়েছিল যে যতগুলো কি পয়েন্ট ইনস্টলেশন আছে এবং ঢাকা শহরকে প্রতিরক্ষা এবং প্রোটেকশন দেয়া, কোথা থেকে? ধ্বংসযোগ্য এবং আক্রমণ থেকে প্রোটেকশনের দায়িত্ব তো এটা আইন শৃঙ্খলা বাহিনী। তো সেই একটা শহরকে, একটা রাষ্ট্রকে আপনার সুরক্ষা দেয়া আর জনগণের উপর গুলি চালানো, দুটো তো দুই জিনিস। ওইটার মধ্যে আপনি এই মেসেজ তো পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমাদের অবস্থান তো সবসময় ছিল যে কোনোভাবে যাতে ক্যাজুয়ালিটি না হয়, কোনো হতাহত না হয়। কারণ 16 তারিখে যখন প্রথম 6 জনের মৃত্যু হলো, আমরা তখন শকড হয়ে গেছিলাম, কোথা থেকে এই ঘটনাগুলি কিভাবে ঘটছে। তারপরে তো আমরা এগুলোকে ইনভেস্টিগেশনের জন্য বললাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু জুডিশিয়াল কমিটি গঠন করে দিলেন, ইউনাইটেড নেশনসকে বললেন, জাতিসংঘকে বললেন আমাদেরকে সহযোগিতা করতে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি নিজে বিভিন্ন সংস্থা, পৃথিবীর বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ শুরু করেছিলাম ফরেন্সিক এক্সপার্ট এদেরকে আনার জন্য, একটা আন্তর্জাতিক তদন্ত করতে, যে কেন এরা এই ঘটনাগুলি ঘটছে, কিভাবে ঘটছে। কারণ যতগুলি হতাহত হচ্ছে এবং মৃত্যু হচ্ছে, এটা তো আমাদের বুকের উপরে এসে ভারী হয়ে চাপছে। আমরা তো সরকারের তখন এই দায়িত্ব আমাদেরকেই নিতে হয়, যে কারণে আমরা তো চাচ্ছিলাম না এই ঘটনা ঘটুক। আমরা তো চাচ্ছি যে টেনশনটা ডিফিউজড হোক, আমরা চাচ্ছি যাতে এই ঘটনাগুলি না ঘটুক। এবং কিন্তু যে পক্ষ চাচ্ছিল যে আরো মৃত্যু হোক, আরো হতাহত হোক, আরো টেনশন বাড়ুক, যাতে সরকার পড়ে যায়, এটা তো অন্য পক্ষ চাচ্ছিল। আমরা তো এটা চাইনি। আমরা কেন গুলি ছোড়ার কথা বলবো? এবং গুলি ছোড়ার যে হবে না, এটা তো আমাদেরই সিদ্ধান্ত। এটা শুনে কেন আমরা অন্য কোনো মেসেজ নিব? এটা নিয়ে আর তো কোনো প্রশ্ন আসে না।
জি, ধরুন ১৬ তারিখ আপনি বলছেন যে ১৬ তারিখ ৬ জনের মৃত্যুর পরে আপনারা শকড হয়ে গেছিলেন। তো ১৬ তারিখ থেকে ৫ তারিখ প্রায় ৩ সপ্তাহ, এর মধ্যে কিন্তু ওই ১৬ তারিখে মাত্র ৬ জনের মৃত্যু, এরপরে প্রায় আপনি জানেন যে কি পরিমাণ অন্তত মানে বাংলাদেশের সরকারি হিসেবেও ৮০০-র উপরে এই সংখ্যা নিয়ে নানা রকম মতভেদ আছে, কিন্তু অনেক প্রাণহানি হয়েছে। তো এই ৩ সপ্তাহ লাগলো কি আপনাদের এটা বুঝতে যে এরকম একটি পরিস্থিতি, এখানে আপনারা ধরেন awami league একটা বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, তারা মাঠের একেবারে তৃণমূলের সঙ্গে awami league এর সম্পর্ক। তো আপনারা এই ব্যর্থতার জন্য কি কি এখন পর্যন্ত প্রায় ৪.৫ মাস, ৫ মাস হতে যাচ্ছে, হয়ে গেছে। তো আপনাদের মূল্যায়নগুলি কি কি, কি কি ব্যর্থতা আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন?
একটা জিনিস খেয়াল করেন, 16 তারিখে যখন 6 জনের মৃত্যু হলো, আবু সাইদ সহ ওখানে ছাত্রলীগেরও একটা ছেলে ছিল ঢাকা কলেজের, আপনার যদি মনে আছে। ওই 16 তারিখে সকালবেলা আমরা খবর পাচ্ছিলাম যে আগের দিন স্টেট ডিপার্টমেন্টের একটা স্টেটমেন্টে বলা হচ্ছে যে দুজন নাকি মারা গেছে। তো আমরা কিন্তু খুঁজছিলাম কিভাবে দুজন মারা গেল, আমি কোনো মিডিয়াতে রিপোর্ট হয়নি, কোথাও হয়নি। আমি 16 তারিখে দিনের বেলা সকালবেলা গণভবনে গেলাম এবং এটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ হলো, কিন্তু আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। আমরা আমাদের সমস্ত গণমাধ্যমে যারা আছেন এবং বিভিন্ন সূত্রে যতগুলো ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে, আমরা খুঁজছি যে এই তথ্য কোথা থেকে পেলো, এবং আসলে কিন্তু আদতে একজনও মারা যায়নি। তারপরে হুট করে একটার পর একটা মৃত্যুর খবর আসা শুরু করলো 16 তারিখে, এবং আমরা পুরো শকড হয়ে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি দেখেছি উনি কিন্তু প্রচন্ডভাবে শকড হচ্ছিলেন যে বিষয়টি কি, যে কারণে পরবর্তীতে পরের দিনই উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে উনি কন্ডোলেন্স এক্সপ্রেস করলেন, সরি বললেন, উনি আপনার জুডিশিয়াল কমিটি করার ঘোষণা দিলেন এবং সতর্ক হতে বললেন অভিভাবক এবং শিক্ষকদের যে আপনাদের সন্তানদের কিন্তু প্রোটেকশন দিয়ে রাখতে হবে, এই ঘটনাগুলি ঘটে যাচ্ছে, হ্যাঁ আমাদের কিন্তু সাবধানে থাকতে হবে। এবং তারপরে আপনি যেটি বলছেন পরবর্তী 3 সপ্তাহে 5ই অগস্ট পর্যন্ত দেখুন অনেকগুলি এরকম ঘটনা ঘটেছে, এবং আমরা কিন্তু পরবর্তীতে দেখছি যে পুলিশের সাথে কোনো সংঘর্ষ নাই, কিন্তু হুট করে একটা স্নাইপারে গুলি এসে মরে যাচ্ছে। এবং আপনার মনে আছে হৃদয় তরুয়া বলেছে তার বন্ধু তার পাশে কিভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তারপরে যেটা বলা হলো যে বাসার ভিতরে শিশুরা, বাচ্চা শিশুরা মারা যাচ্ছে, হেলিকপ্টার থেকে নাকি গুলি ছোড়া হয়েছে। পরে তো এই যে ডক্টর ইউনূসের অধীনে র্যাব ইনভেস্টিগেট করে বললো হেলিকপ্টার থেকে কোনো গুলি ছোড়া হয়নি, এবং যে বাচ্চাটা মারা গেছে তার বাবা বলছে যে কোনো হেলিকপ্টার শব্দই ছিল না যখন তার গায়ে গুলি এসে লাগলো। তো এইটা তো আমরা আসলেই ওই 3 সপ্তাহ শখের মধ্যে ছিলাম, বুঝতে পারছিলাম না কেন ঘটছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দেখেন উনি জুডিশিয়াল কমিটি করে তদন্ত করতে শুরু করলেন, উনি জাতিসংঘকে ডাকলেন, আমরা বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ শুরু করলাম, উনি যারা আহত হলেন তাদেরকে দেখার জন্য হসপিটালে হসপিটালে দৌড়ে গেলেন এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থা করলেন। যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে গণভবনে ডেকে তাদের পাশে আমরা দাঁড়ালাম, তাদেরকে সরকারিভাবে অনুদানের ব্যবস্থা করা হলো, তাদের পাশে থাকা এবং বিচারের ব্যবস্থা কমিটমেন্ট করা হলো। মাননীয় প্রধানমন্ত্রী তো সবকিছু করেছেন কিন্তু ওই সময়টুকুর মধ্যে।